Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আমার ডেইলি লাইফের ব্লগ শেয়ার করব। প্রায় 22 থেকে 25 দিন পরে রুদ্রিকের পাপা আসলো, তো সেই উপলক্ষে আমাদের বাসায় কি কি জম্পেশ খাওয়া দাওয়া হলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি কি করেছি, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় কিন্তু ও কিন্তু রাত্রের গাড়িতে এসেছে এবং ভোরে পৌঁছে গেছে ঢাকায়। বগুড়া থেকে আসতে 5-6 ঘন্টা লাগে যদি জ্যাম না থাকে, তো 5 ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিল। সকালেই আমার মা, জামাই তো অনেকদিন পরে আসছে, তো শাশুড়ির আদর তো বুঝতেই পারছো, যেহেতু এখন বাসায় থাকে না, আমাদের এখানে থাকছে আমার সাথে। সো জামাই আসা উপলক্ষে অনেক কিছু ভেবে রেখেছে যে করবে। বাচ্চা নিয়ে তো আমি অতটাও ইয়ে করতে পারি না। আমি ভাজছিলাম লুচিগুলো, মা বেলে বেলে দিচ্ছিল, মাও ভাজছিল, যখন যে পারছিলাম করছিলাম। তো মা অনেকদিন পরেই লুচি ভাজলো। তো প্রায় সচরাচর করা হয় না, আমার বাবার যেহেতু হার্টের সমস্যা, তো মাও তো তেলের জিনিস করতে চায় না। তো জামাই অনেকদিন পর এসেছে, সে উপলক্ষেই অনেক কিছু করা হলো। লুচি করা হলো, লুচির সাথে করা হয়েছিল মিষ্টি কুমড়া ভাজি। ও এটাই বলেছিল, আমরা আলু ভাজি করতে চেয়েছিলাম, তো ওটা দিয়ে পছন্দ করে এই কারণে। এবং দেখো বাড়ি থেকে কিছু শাকসবজি নিয়ে এসেছিল আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুর বাড়িতে এরকম শাকসবজি করে গরমের সময় এগুলো, এবং শীতের সময় তো ফুলকপি, গাজর, টমেটো এগুলো করে। তো এবার করেছে ঢ্যাঁড়স, বটবটি, তারপরে মিষ্টি কুমড়া এনেছে, তারপরে বাড়ি থেকে চাল নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে ও, যেহেতু আমাদের বাড়িতেই হয় এসব। তো আমার শ্বশুর শাশুড়ি দিয়ে দিয়েছে আমাদের জন্য, যেহেতু আমরা থাকতে পারছি না, তো ছেলের কাছে দিয়ে দিয়েছে আমাদের খাওয়ার জন্য। এবং চাল, সরিষার তেল, বিভিন্ন কিছু। আসলে আগেরবার আলু নিয়ে এসেছিলো, এবার আলু শেষ হয়ে গেছে। তারপরে দুইটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, বগুড়ার দই নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। আমি খুরমা পছন্দ করি, তো সেগুলো অত আসলে আমি ভিডিও করতে পারিনি, সব ভিডিও করা সম্ভব হয় না। এইটুকু পেরেছি যে এগুলো কী কী এনেছিল, চোখের সামনে ছিল, এগুলোই আমি ভিডিও করলাম। তারপরে দেখো দুপুরে খাবারের জোগাড় হচ্ছে। দুপুরে কি কি হলো, এই যে আমি ফ্রিজে দই এনেছিল, তা আমি ফ্রিজ থেকে দই বের করব। দুইটা দই এনেছিল, তো একটা দই বের করছি।
একটু বের করে রাখবো যে আমার ছেলে যাতে খেতে পারে, যেহেতু ছোটো বাচ্চা অত ঠান্ডা ওকে খাওয়াবো না। ফ্রিজে রাখতাম না, তো সারা রাত যেহেতু অনেক দূর থেকে এসেছে তো ভাবলাম যে দুধের জিনিস যদি নষ্ট হয়ে যায় গরমে, এই কারণে আমি ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখো, এই যে বের করলাম, দুপুরের রান্না হওয়ার আগে আমরা বের করেছি দই। তারপরে এই যে দুপুরে কি হলো, দুপুরে অবভিয়াসলি অনেকদিন পর যেহেতু এসেছে চিকেন রান্না করা হয়েছে, চিকেন কারি। মানে এইটা হচ্ছে শেরপুর দই ঘর বগুড়ার। এই দইটা আমরা কখনো খাইনি, এবার ফার্স্ট খাচ্ছি। বগুড়ার প্রায় দোকানের দই ভালো, তার মধ্যে হচ্ছে এশিয়া, আকবরিয়া এগুলো বেস্ট, চিনি পাতা এগুলো সবই ভালো, আর এগুলোও ভালো, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো আসলে। তারপরে এই যে আমি রান্না করছিলাম চিকেন, অনেকদিন পরে ও এসেছে তার জন্য। আমার ছেলেটা এদিকে ভেজাল করছিল, আমার মা ওকে খাওয়াচ্ছিল, আমি ভাবলাম যে আমি রান্না করি। এই যে চিকেন কষানো কিন্তু হয়ে গেছে, তো কষানো একটু তুলে রাখবো, ওকে যাওয়ার সময় দিয়ে দেওয়ার কারণ দিয়ে দেবো এই কারণে। এই যে কষানো, আমারও কষানো ভাল লাগে, আমার বাচ্চাটার জন্য একটু তুলে রাখবো এবং ওর জন্যও একটু মানে তুলে রাখবো, এরকমই তুলে রাখবো, ও যে হচ্ছে তরকারি করবে, কারণ আমার মনে হয় ঝোল দিলে ওই টেস্টটা আসলে আমার ভালো লাগে না। তো ভাবলাম যে কষানো অবস্থায় দিয়ে দিই, ও যে প্রসেসিং করলেই হবে। এই যে আমার মানে তরকারি রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। তারপরে এই যে মিষ্টি কুমড়া ঘন্ট করা হয়েছিল মাছের কাঁটা দিয়ে। এই তো আমরা যেদিন চিকেন করি বেশি রান্নার আইটেম করতে আসলে বারণ করি, তারপরে আর একটা আইটেম করা হবে, কারণ বেশি আইটেম করলে আসলে মাংস ছাড়া অন্য কেউ সবাই খেতে চায় না সব আইটেম। আগে ডাল টাল করতাম, এখন ওগুলো বাদ দিয়ে দিয়েছি। দেখো আমি চিকেন একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে রান্না করা হবে মাছের ডিম দিয়ে একটা তরকারি, ওটা মা করবে। আর এই যে একটু কষা তুলে রেখেছি, কষার ভেতর আমার ছেলের জন্য আর আমার জন্য একটু, আর আমার হাজব্যান্ডেরটা আমি আলাদা করে রেখে দিয়েছি, ডিপে রেখে দেবো, পরেও খাবে। তারপরে এই যে ডিমগুলো আমি ভাজছি, মা রান্না করবে এই তরকারি, যদিও আমি কেটে দিয়েছি আর মা হচ্ছে রান্না করবে। মার এই তরকারিটা খুব ভালো হয়। এই যে মাছের ডিমের কারি আর কি বলতে পারো, মাছের ডিমের তরকারি বা চচ্চড়ি বলতে পারো। এখানে আলু, তরই, পটল দিয়েছি আমি এবং কুচি কুচি করে কেটে নিয়েছি। আর মাছের ডিমগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। ধীরে ধীরে ফ্রাই করব যাতে ভেতরে কাঁচা না থাকে, কারণ বেশি তাড়াতাড়ি করতে গেলে ডিমগুলো ভেঙেও যেতে পারে এবং অনেক বেশি হয়তো বাইরে ফ্রাই হয়ে গেল কিন্তু ভেতরে কাঁচা থাকলো। এই কারণে আমি ধীরে ধীরে ফ্রাই করছি মাছের ডিম। আমার এই তরকারিটা খুব ভাল লাগে, আমার মায়ের হাতের বিশেষ করে মাছের ডিম দিয়ে চচ্চড়ি। এবং তার ভেতরেও আমি দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আনা হয়েছিল ছোটো মাছের সাথে, যেগুলো মিক্স আর কি এনেছিলাম। তো চিংড়িগুলো আমি আলাদা করে রেখেছিলাম যে ও আসলে রান্না করব। তো এই যে আজকেই একটু ফ্রাই করে নিয়েছি, ফ্রাই করে ওর ভেতরে আমি দিয়ে দিয়েছি। এই তরকারি আসলে হাফ আমি করেছি, হাফ আমার মা করেছে। এই যে ভাজা পর্যন্ত আমি করেছি, তারপর আমার মা করেছে। তরকারিটা খুব মজা হয়েছিল খেতে এবং মায়ের হাতে কিন্তু সবারই ভালো লাগে খেতে। এই যে দেখো এখনও ঝোল দেওয়া হয়নি, জাস্ট সেদ্ধ করা হলো। আর চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, মাছের ডিমগুলো পরে দিব, মানে এত আগে দিলে হয়তো ভেঙে যাবে ঝোলে দেওয়ার কারণে, কারণ একটু ঘাটতে হবে বেশি নাড়াচাড়া করলে। এই যে দেখো মাছের ডিম, তা আমি ভাবলাম যে অল্প কয়েকটা রাখি সবাই ভাজা খাওয়ার জন্য। এই যে দেখো একটু ভাজা খাওয়ার জন্য রেখে বাকিটা আমি তরকারিতে দিয়ে দিয়েছি। এই যে দেখো তরকারিও কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এই তরকারিও আমি বগুড়াতে একটু ওকে দিয়ে দিব আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু যেই ও রান্না করতে পারবে না আর ও একা থাকে, একটু কষ্টই হবে। ও রান্না করতে ভালোবাসে, কিন্তু তারপরেও চেম্বার করে আসলে সবসময় তো রান্নার মুখ থাকে না, হয়তো যেদিন যাবে সেদিন রান্না করতে ইচ্ছা করবে না, তা ভাবলাম যে দিয়ে দিই মাংসের তরকারি এটা। এই যে একটু টিফিন বাটিতে ভরে রাখবো, ডিপে রাখবো, যেহেতু পরের দিন সকালবেলা চলে যাবে। এই ব্লগটি কিন্তু আমি প্রায় 1 উইক আগে করেছি। নিউ মার্কেটের যে হলটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম সেটারও আগে, সেটা আমি সোমবারে গিয়েছিলাম। সোমবারে আমরা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলাম, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একদম শনিবারের, আমি এডিট করার টাইম পাইনি, তো ভাবলাম নিউ মার্কেট থেকে যেগুলো কিনেছি সেগুলো আগে শেয়ার করি, এটা আমি পরে শেয়ার করব। তো এই যে আমার মায়ের কিন্তু জামাই আপ্যায়ন এখনও শেষ হয়নি। এই যে দেখো, এবং রাত্রে করছে তেলের পিঠা অনেক দিন পর, যে আমি তেলের পিঠাও দিয়ে দিব এই কারণেই, দিয়ে দিবে, এমনি যেহেতু করা হয় না। দেখবে বাড়ির ছেলে মানুষ যে তাকে ছাড়া আসলে নিজের কিছুই ভালো লাগে না খেতে। আমার বাবা যেহেতু এখন বয়স হয়ে গেছে, আমার মা আসলেই অত রকম কিছু করে না, কারণ করলে আসলে তাকে ছেড়ে খাওয়াও যাবে না, তেলের জিনিস যেহেতু। তো আর যেহেতু জামাইও দূরে থাকে, আমারও খেতে ইচ্ছে করে না, কারোরই খেতে ইচ্ছে করে না, তো আসলেই আসলে করা হয়। এই যে তেলের পিঠে পরের দিন সকালবেলা নিয়ে যাবে, সো ঠান্ডা হয়ে যাবে রাত্রের ভেতরে, প্যাক করে দিব। আমি শুধু ভাবছিলাম আমার মাই সব কিছু করেছে, গোলা থেকে শুরু করে, মাও ভেজেছে, আমি জাস্ট কয়েকটা ভেজেছি। এই দেখো, এই তো তেলের পিঠা ভাজা কিন্তু হয়ে গেছে আমার। আর আমার পিঠার মধ্যে কিন্তু ভাপা পিঠা সবচেয়ে বেশি ভালো লাগে, ঝাল পুলি পিঠা আর এই তেলের পিঠা। এই পিঠা সত্যি আমার খুবই ভালো লাগে খেতে। তোমরা জানিও তোমাদের কার কেমন লাগে। আমার তো খুব প্রিয় একটি পিঠার মধ্যে এইটা ঝাল পুলি আমার প্রথম প্রিয়, এটাও বলতে পারো, তার মধ্যে খুবই প্রিয় আমার এই পিঠা খেতে, আমার খুব ভালো লাগে। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগে এই পিঠা। এই পিঠাও আমি প্যাক করে রাখবো, তার আগে ঠান্ডা হতে দিয়েছি যাতে ও নিয়ে যেতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা জানিও কেমন লাগলো আর কেমন লাগছে তোমাদের আমার এই ব্লগগুলো। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে বাই বাই।